নবীজি বলেন প্রত্যেকটা জিনিস জং ধরে গেলে পরিষ্কার করার একটা যন্ত্র আছে।
নবীজি বলেন প্রত্যেকটা জিনিস জং ধরে গেলে পরিষ্কার করার একটা যন্ত্র আছে।
কি বলেন, আছে না নাই?
কি বলেন, আছে না নাই?
মানুষ যখন গুনাহ করে মানুষের কলবের মধ্যে কালো দাগ পড়ে যায়, ময়লা ধরে যায়, জং ধরে যায়।
মানুষ যখন গুনাহ করে মানুষের কলবের মধ্যে কালো দাগ পড়ে যায়, ময়লা ধরে যায়, জং ধরে যায়।
মানুষের কলবের এই কালো দাগ, ময়লা অথবা জং পরিষ্কার করার যন্ত্র হলো একমাত্র মাওলায়ে পাকের জিকির।
মানুষের কলবের এই কালো দাগ, ময়লা অথবা জং পরিষ্কার করার যন্ত্র হলো মাওলায়ে পাকের জিকির।
জোরে বলেন কার জিকির?
জোরে বলেন কার জিকির?
আওয়াজ দিয়ে বলেন কার জিকির?
আওয়াজ দিয়ে বলেন কার জিকির?
এই জন্য বলেছি জিকির হলো রুহের খোরাক।
জিকির হলো রুহের খোরাক।
বলেন জিকির কিসের খোরাক?
বলেন জিকির কিসের খোরাক?
আরো জোরে বলেন জিকির কিসের খোরাক?
আরো জোরে বলেন জিকির কিসের খোরাক?
ইয়াদে হক আমুদ গিজাই রুহেরা, ইয়াদে হক আমুদ গিজাই রুহেরা, মরহুম আমুদ ই দিলে মজরুহেরা, মরহুম আমুদ ই দিলে মজরুহেরা, জিন্দা দারদ জিক্রে সুবহ শামেরা, জিন্দা দারদ জিক্রে সুবহ শামেরা, দরদ গাফিল বুগজারি আইয়া মেরা, দরদ গাফিল বুগজারি আইয়া মেরা, হফতে মর হর উযব রা জিক্রে দেগা, হফতে মর হর উযব রা জিক্রে দেগা, হফতে আজা গস্তে জাকির এ পেসার, হফতে আজা গস্তে জাকির এ পেসার।
ইয়াদে হক আমদ গিজাই রুহেরা, ইয়াদে হক আমদ গিজাই রুহেরা, মরহুম আমদ ই দিলে রুহেরা, মরহুম আমদ ই দিলে রুহেরা, জিন্দা দারদ জিক্রে সুবহ শামেরা, জিন্দা দারদ জিক্রে সুবহ শামেরা, দর্দ গাফিল বুগজারি মেরা, দর্দ গাফিল বুগজারি মেরা, হফতে মর হর উযব রা জিক্রে দেগা, হফতে মর হর উযব রা জিক্রে দেগা, হফতে আজা গস্তে জাকির এ পেসার, হফতে আজা গস্তে জাকির এ পেসার।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার করে আরো জোরে বলেন আল্লাহু আকবার।
কবিদের কবি রুহানি কবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, এরে দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা যেমন করে সাত আসমান বানিয়েছেন, তেমন করে আল্লাহ তাআলা সাত জমিন বানিয়েছেন, তেমন করে আল্লাহ তাআলা সাত অঙ্গ দিয়ে পূর্ণাঙ্গ একজন মানুষ তৈরি করেছেন।
রুহানি কবি আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরে দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা যেমন করে সাত আসমান বানিয়েছেন, তেমন করে আল্লাহ তাআলা সাত জমিন বানিয়েছেন, তেমন করে আল্লাহ তাআলা সাত অঙ্গ দিয়ে পূর্ণাঙ্গ একজন মানুষ তৈরি করেছেন।
সাত অঙ্গের মধ্যে এক অঙ্গের নাম হলো রুহু, আর এই রুহের খোরাক হলো আমার মাওলা পাকের জিকির।
সাত অঙ্গের মধ্যে এক অঙ্গের নাম আর এই রূহের খোরাক হলো আমার মাওলা পাকের
জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
খুলে লা ইলাহা
একজনের জবান বন্ধ থাকবে না, জবান খুলে সকলে মিলে
সকলে মিলে
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। Allah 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 Allah. Handbill আছে? Allah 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 Allah. মসজিদে কুবাতে নবীজি একজন ইমাম নিয়োগ দিয়ে পাঠিয়েছেন। এই ইমাম সাহেব যখনই সূরা ফাতিহা পড়েন, সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিলাওয়াত করেন। তো মুসল্লি কয়েকজন সাহাবী এসে নবীজির কাছে বিচার দিলেন, হুজুর, আপনি যাকে মসজিদে কুবার ইমাম নিয়োগ দিয়ে পাঠিয়েছেন, এই সাহাবী তো প্রতি রাকাত নামাজেই সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়েন, এরপরে অন্য সূরা মিলায়। নবীজি ইমামকে ডাকলেন, মুসল্লিদেরকেও ডাকলেন। ইমামকে বললেন, এই অভিযোগ কি সত্য? ইমাম বললেন, হ্যাঁ। তুমি প্রতি রাকাতই সূরা ইখলাস পড়ো কেন? ইমাম বললেন, হুজুর, আমার কাছে এই সূরাটা এত বেশি মজার লাগে, আমি মন চায় যে প্রতি রাকাতেই এই সূরাটাই পড়ি।
মন চায় যে প্রতি রাকাতে এই সূরাটাই পড়ি।
যেহেতু আপনি বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, এজন্য আমি আগে সূরা ফাতিহা পড়ি, এরপরে এই সূরা পড়ি।
যেহেতু আপনি বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, এই জন্য আমি আগে সূরা ফাতিহা পড়ি, এরপরে এই সূরা পড়ি।
এত প্রিয় হওয়ার কারণ কি?
এত প্রিয় হওয়ার কারণ কি?
সাহাবায়ে কেরামদের কাছে এই সূরাটা এত প্রিয় হওয়ার কারণ হলো, এই সূরাটায় মাত্র 4 আয়াত।
সাহাবায়ে কেরামদের কাছে এই সূরাটা এত প্রিয় হওয়ার কারণ হলো এই সূরাটায় মাত্র 4 আয়াত।
বলেন কয় আয়াত?
বলেন কয় আয়াত?
এই মুখ বন্ধ করে আমার কথা শুনতে পারবেন না, আমার সাথে কথা বলতে হবে।
এই মুখ করে আমার কথা শুনতে পারবেন না, আমার সাথে কথা বলতে হবে।
এই সূরাটার আয়াত সংখ্যা কত?
এই সূরাটার আয়াত সংখ্যা কত?
যদিও আয়াত সংখ্যা মাত্র 4টা, কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় এত চমৎকার করে তুলে ধরেছেন যে এটা দুনিয়ার কোনো মানুষের দ্বারা এত ছোট্ট পরিসরে এত বড় জাতের পরিচয় তুলে ধরা সম্ভব না।
যদিও আয়াত সংখ্যা মাত্র 4টা, কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় এত চমৎকার করে তুলে ধরেছেন যে এটা দুনিয়ার মানুষের দ্বারা ছোট পরিসরে এত বড় জাতের পরিচয় তুলে ধরা সম্ভব নয়।
আপনি দেখবেন দুনিয়ার অবস্থা হলো এমন, দুনিয়াতে যে যত বড় হয় তার পরিচয় তত বেশি হয়।
আপনি দেখবেন দুনিয়ার অবস্থা হলো এমন, দুনিয়াতে যে যত বড় হয় তার পরিচয় তত বেশি হয়।
আল্লাহ তাআলা কত বড়,
আল্লাহ তাআলা কত বড়,
কত বড়!
কত বড়!
আমাদের চিন্তা যেখানে গিয়ে শেষ হয়, আল্লাহর বড়ত্ব নিয়ে আমাদের চিন্তা যেখানে গিয়ে শেষ হয়, আল্লাহর বড়ত্ব সেখান থেকে শুরু হয়।
আমাদের চিন্তা যেখানে গিয়ে শেষ হয়, আল্লাহর বড়ত্ব নিয়ে আমাদের চিন্তা যেখানে গিয়ে শেষ হয়, আল্লাহর বড়ত্ব সেখান থেকে শুরু হয়।
এত বড় জাত, এত বড় রব, এত বড় আল্লাহ, তো সেই আল্লাহর পরিচয়টাও তো ওই পরিমাণ বড় হওয়া দরকার।
এত বড় জাত, এত বড় রব, এত বড় আল্লাহ, সেই আল্লাহর পরিচয়টা পরিমাণ বড় হওয়া দরকার।
কিন্তু আল্লাহ তাআলা নিজের পরিচয়টা মাত্র কয়েকটা আয়াতের মধ্যে, 4 আয়াতের মধ্যে দিয়েছেন।
আল্লাহ তাআলা নিজের পরিচয়টা কয়েকটা আয়াতের মধ্যে, 4 আয়াতের মধ্যে দিয়েছেন।
এর দ্বারা বোঝা যায় কোরআনুল কারীম দুনিয়ার কোন মানুষের নয়, এটা একমাত্র কার কালাম?
এর দ্বারা বোঝা যায় কোরআনুল কারীম দুনিয়ার মানুষের নয়, একমাত্র কার কালাম?
আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন, কোরআনুল কারীম কার কালাম?
জোরে বলেন। কোরআনুল কারীম কার কালাম?
আরো জোরে চিল্লায় জোরে বলেন।
জোরে বলেন।
এই সূরাটা নাযিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, যেটাকে মুফাসসিরিনদের ভাষায় শানে নুজুল বলে।
এই সূরাটা নাযিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, যেটাকে মুফাসসিরিনদের ভাষায় শানে নুজুল বলে।
কি বলে?
কি বলে?
মাথা নিচের দিকে দিও না, মাথা নিচের দিকে দিও না, এটা মজলিসের আদব না।
মাথা নিচের দিকে দিও না, মাথা নিচের দিকে দিও না, মজলিসের আদব।
আদব হলো যিনি কথা বলেন তার চেহারার দিকে তাকিয়ে কথা শুনতে হয়, এটা হলো মজলিসের আদব।
যিনি কথা বলেন তার চেহারার দিকে তাকিয়ে কথা শুনতে হয়, এটা হলো মজলিসের আদব।
এই সূরাটা নাযিল হওয়ার প্রেক্ষাপট শানে নুজুল হলো,
সূরাটা নাযিল হওয়ার প্রেক্ষাপট শানে নুজুল হলো
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোটা মক্কাবাসীকে দাওয়াত দিচ্ছেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোটা মক্কাবাসীকে দাওয়াত দিচ্ছেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
তোমরা এমন এক কথার দিকে আসো যেই কথায়
তোমরা এমন এক কথার দিকে আসো যেই কথায়
গোটা পৃথিবীর মানুষকে সমান করে দিবে, ধনী আর গরিবের ভেদাভেদ থাকবে না, সুন্দর আর কালোর ভেদাভেদ থাকবে না, রাজা প্রজার ভেদাভেদ থাকবে না।
গোটা পৃথিবীর মানুষকে সমান করে দিবে, ধনী আর গরিবের ভেদাভেদ থাকবে না, সুন্দর আর কালোর ভেদাভেদ থাকবে না, রাজা প্রজার ভেদাভেদ থাকবে না।
অর্থাৎ গোটা পৃথিবীর সবথেকে বৈষম্য বিরোধী স্লোগান।
অর্থাৎ গোটা পৃথিবীর সবথেকে বৈষম্য বিরোধী স্লোগান।
কি স্লোগান, কথা কয় না,
কি স্লোগান? কথা কয় না।
কি স্লোগান?
কি স্লোগান?
বৈষম্য বিরোধী স্লোগান।
বৈষম্য বিরোধী স্লোগান হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা এক আল্লাহ ব্যতীত পৃথিবীতে কারো গোলামি করব না।
সেটা হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা এক আল্লাহ ব্যতীত পৃথিবীতে আর কারো গোলামি করব না। দেখেন, গোটা পৃথিবীর মধ্যে এই স্লোগান, এই দাবিটা হলো পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ বৈষম্য বিরোধী দাবি।
গোটা পৃথিবীর মধ্যে এই স্লোগান, এই দাবিটা হলো পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ বৈষম্য বিরোধী দাবি।
কারণ গোটা পৃথিবীর মানুষ যদি এ কথা স্বীকার করে নেয় যে আমরা এক আল্লাহ ব্যতীত আর কারো গোলামি করব না, তাহলে এদেশের ধনী আর গরিবের এই তফাৎ থাকে না, সাদা কালোর তফাৎ থাকে না, রাজা প্রজার তফাৎ থাকে না।
কারণ গোটা পৃথিবীর মানুষ যদি এই কথা স্বীকার করে নেয় যে আমরা এক আল্লাহ ব্যতীত আর কারো গোলামি করব না, তাহলে এদেশের ধনী আর গরিবের এই তফাৎ থাকে না, সাদা কালো তফাৎ থাকে না, রাজা প্রজার তফাৎ থাকে না।
তখন রাজাও আল্লাহর গোলাম, প্রজাও আল্লাহর গোলাম, সুন্দরও আল্লাহর গোলাম, অসুন্দরও আল্লাহর গোলাম, সম্পদ ওয়ালাও আল্লাহর গোলাম, ফকিরও আল্লাহর গোলাম।
তখন রাজাও আল্লাহর গোলাম, প্রজাও আল্লাহর গোলাম, সুন্দরও আল্লাহর গোলাম, অসুন্দরও আল্লাহর গোলাম, ওয়ালাও আল্লাহর গোলাম, ফকিরও আল্লাহর গোলাম।
জোরে বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
আজকের এই স্লোগানটা শেখায় একমাত্র কোরআন, এই স্লোগান শেখায় ইসলাম।
আজকের এই স্লোগানটা শেখায় একমাত্র কোরআন, স্লোগান শেখায় ইসলাম।
এই স্লোগান ইসলাম ছাড়া আর কেউ শিখাতে পারে নাই, পারবেও না।
এই স্লোগান ইসলাম ছাড়া কেউ পারে নাই, পারবেও না।
এই জন্য আমি আমার আলোচনায় বলি, স্বাধীনতার 53 বছর পরে এসে আজকে আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ভাইদের ক্লাস বন্ধ করে দিয়ে রাজপথে নেমে বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগলো।
আমি আমার আলোচনায় বলি, স্বাধীনতার 53 বছর পরে এসে আজকে আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ভাইদের ক্লাস বন্ধ করে দিয়ে রাজপথে নেমে বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগলো।
তারা আন্দোলন করতে বাধ্য হলো এর একমাত্র কারণ, 53 বছর পর্যন্ত যারা আমার দেশ শাসন করেছে, এদেশের শাসন ক্ষমতায় ছিল, এরা কেউ আল্লাহর কোরআন দিয়ে, ইসলাম দিয়ে অথবা ওলামায়ে কেরামদের মাধ্যমে এদেশ পরিচালনা হয় নাই।
আন্দোলন করতে বাধ্য হলো এর একমাত্র কারণ 53 বছর পর্যন্ত যারা আমার দেশ শাসন করেছে, এদেশের শাসন ক্ষমতায় ছিল, এরা কেউ আল্লাহর কোরআন দিয়ে, ইসলাম দিয়ে, উলামায়ে কেরামদের মাধ্যমে দেশ পরিচালনা হয় না।
ঠিকের পাওয়ার আপনাদের আসতে হলো, জোরে বলেন ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
এদেশ যদি কোরআন দিয়ে শাসন করা হতো, এদেশ যদি ইসলামী তাহজিব ও তামাদ্দুন দিয়ে শাসন করা হতো, আর এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যদি ওলামায়ে কেরাম থাকতো, খোদার কসম করে বলি, এদেশে আমার ছাত্র ভাইদের বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগতো না।
এদেশ যদি কোরআন দিয়ে শাসন করা হতো, এদেশ যদি ইসলামিক দিয়ে শাসন করা হতো, এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যদি উলামায়ে কেরাম থাকতো, তার কসম করে বলি, এদেশে আমার ছাত্র ভাইদের বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগতো না।
দুই হাত উঁচা করে, দুই হাত উঁচা করে চিল্লায় বলেন ঠিক কিনা?
দুই হাত হাত করে চিল্লায় বলে ঠিক কিনা?
এই জন্য সমাধানের একটাই মাত্র পথ, সমাধানের একটাই মাত্র পথ, আর সে পথ হচ্ছে আমরা
সমাধানের একটাই মাত্র পথ, সমাধানের একটাই মাত্র পথ, পথ হচ্ছে আমরা
আগামীর দিনে এই দেশ কোরআনের দেশ চাই,
আগামী দিনে এই দেশ কোরআনের দেশ চাই,
এদেশ ইসলামের দেশ চাই, ঠিক কিনা বলো?
দেশ ইসলামের দেশ কিনা বলো?
কারণ আপনি সন্ত্রাসদেরকে বিতাড়িত করতে হলে, চাঁদাবাজদেরকে বিতাড়িত করতে হলে ইসলামের বিকল্প নাই।
কারণ আপনি সন্ত্রাসদেরকে বিতাড়িত করতে হলে, চাঁদাবাজদেরকে বিতাড়িত করতে হলে ইসলামের বিকল্প নাই।
একটারে বিতাড়িত করবেন, আর একটা মাথা উকি দিয়ে দাঁড় করাবেন।
একটারে বিতাড়িত করবেন, আর একটা মাথা উকি দিয়ে দাঁড় করাবেন।
আসতে বলেন কেন?
বুঝতে বলেন কেন?
কারণ সন্ত্রাসী স্বৈরাচারের মাথা বিদায় হইছে, গোড়া এখনো কথা কয় না, গোড়া এখনো এরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে বসে আছে।
কারণ সন্ত্রাসী স্বৈরাচারের মাথা বিদায় হয়েছে, ওরা এখনো সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে বসে আছে।
আপনাদের আওয়াজে মনে হইতেছে আজকের ওয়াজ করা যাবে না,
আওয়াজে মনে হইতেছে আজকাল ওয়াজ করা যাবে না,
আবার কয় ঠিক।
আবার কয় ঠিক।
পাবলিক বড় মারাত্মক।
পাবলিক বড় মারাত্মক।
ওয়াজ চলবে না চলবে না?
ওয়াজ চলবে না চলবে না?
যেমনি জিম দিয়ে বয়ে রয়েছেন চুপচাপ, চলবে না চলবে না?
জিম দিয়ে বয়ে রয়েছেন চুপচাপ, চলবে না চলবে না?
এই জন্য বলবো, এদেশে একজনকে ক্ষমতা থেকে নামাইয়া আরেকজনকে ক্ষমতায় উঠাইবা, এই চিন্তার ফিকির বাদ দিয়া হিসাব করো, সব ধরনের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, স্বৈরাচারকে বিদায় করে ইসলামকে ক্ষমতায় বসাবো।
এই জন্য বলবো, এদেশে থেকে নামাইয়া আরেকজনকে ক্ষমতায় উঠাইবা, চিন্তা ফিকির বাদ দিয়া হিসাব করো, সব ধরনের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, স্বৈরাচারকে বিদায় করে ইসলামকে ক্ষমতায় বসাবো।
কাকে ক্ষমতায় বসাবো বলো?
ক্ষমতায় বসাবো,
কাকে ক্ষমতায় বসাবো?
ক্ষমতায় বসাবো।
কোরআনে বাংলাদেশের সংবিধান হবে, ঠিক কিনা আজ করে বলো?
সংবিধান
নেতা হবেন আমাদের নবী।
নেতা হবেন আমাদের নবী।
নেতাকে বলেন, বলেন নেতাকে?
নেতাকে বলেন, নেতাকে
তোমার নেতা আমার নেতা।
আমার নেতা।
সবাই জোরে বলতে পারেন না, কি ভেজাল।
সবাই জোরে বলতে পারেন,
তোমার নেতা আমার নেতা।
আমার নেতা।
যারা নিচের দিকে তাকায় মোবাইল টিপতেছেন তারা কন, তোমার নেতা আমার নেতা।
যারা নিচের দিকে তাকায় নেতা আমার নেতা।
হুজুরে খালি খেয়াল করবেন কে কে জোরে চিল্লায় না, মনে করবেন হ্যাঁ ওই দলের লোক।
হুজুরে খালি খেয়াল করবেন কে কে মনে করবেন হ্যাঁ ওই দলের লোক, ঠিক আছে?
ঠিক আছে? তোমার নেতা আমার নেতা,
আমার নেতা,
আমরা সবাই রসুল সেনা।
রসুল সেনা।